বন্ধুরা, এই ঘরে বানানো নিম ফেস ওয়াশটা যদি আমরা প্রত্যেক দিন মুখে ইউজ করি, এতে কিন্তু আমাদের মুখের ব্রণ ফুসকুড়ি গোটা সব দূর হবে, এমনকি আমাদের মুখটা উজ্জ্বল ও ফর্সা হবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা ঘরোয়া পদ্ধতিতে একটা face wash শেয়ার করছি। আর এই ফেস ওয়াশটা যাদের মুখে কিন্তু ব্রণ ফুসকুড়ি আছে তাদের পক্ষে কিন্তু খুবই উপকারী এই ফেস ওয়াশটা। আর আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এই ফেস ওয়াশটা এক সপ্তাহ মাখলে তোমাদের মুখ থেকে ব্রণ ফুসকুড়ি সব কিন্তু দূর হবে। আর এই ফেস ওয়াশটা দিয়ে দিনে 3 বার মুখ ধোবে, তাহলেই কিন্তু তোমরা এক সপ্তাহের মধ্যে ফল পাবে। তবে চলো ফেস ওয়াশটা আমি কি দিয়ে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক, আর বেশি কথা বাড়াচ্ছি না। এবার ফেস ওয়াশটা আমি রেডি করি।
আজকের ফেস ওয়াশটা আমি বানাবো নিম face wash. তার জন্য দেখো নিয়ে নিয়েছি নিম পাতা, আর এইটা কিন্তু গাছের থেকে আমি একদম টাটকা নিম পাতা ভেঙে নিয়ে এসে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গোলাপ ফুলের পাপড়ি, আর নিয়েছি দেখো অ্যালোভেরার ডাল। এবার চলো ফেস ওয়াশটা আমি তৈরি করি। ফেস ওয়াশটা রেডি করবো বলে তার জন্যে নিয়ে নিলাম একটা মিক্সির জার। এবার আমি এই জারের ভিতরে দিয়ে দেব এই নিম পাতাগুলো। এই যে এই বোটার থেকে নিম পাতাগুলো ছাড়িয়ে এবার এই জারের মধ্যে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর এই ফেস ওয়াশটা কিন্তু খুবই উপকার হবে, যাদের মুখে ব্রণ ফুসকুড়ি আছে তাদের মুখে তো উপকার হবেই। আর কিন্তু এই ফেস ওয়াশটা আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করবে।
আর নিম পাতাগুলো আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যালোভেরাগুলো এর মধ্যে কেটে কেটে দিয়ে দেব। তা দেখো ছোটো ছোটো করে পিস পিস করে কিন্তু অ্যালোভেরার ডালগুলো আমি দিয়ে দিচ্ছি একবারে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। দিয়ে মিক্সির বাটিটা দিয়ে মুখটা আটকিয়ে এবার আমি একটু মিক্সিতে এটাকে ঘুরিয়ে নেব। এটা পেস্ট করা হয়ে গেছে। আর দেখো এরকম করে কিন্তু পেস্টটা করে নিতে হবে। এবার আমি একটা বাটি নিয়েছি, এই বাটির ভিতরে এটাকে আমি এবার ঢেলে নেব। আর এই যে মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু আবার এটার ভিতরে আমি জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মিক্সির বাটিটা ধুয়ে দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এবার আমি গ্যাসটা অন করে দিলাম, দিয়ে এই বাটিটা বসিয়ে দিলাম। এবার গ্যাসটা কিন্তু আমি সিমে দিয়ে দেব, এটা কিন্তু আস্তে আস্তে ফুটবে। বন্ধুরা, এই যে নিম পাতার রসটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি গোলাপ ফুলের পাপড়িগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু গ্যাসটা সিমে দিয়েই তোমাকে ফোটাতে হবে, তাহলে কিন্তু এর ভিতর থেকে নির্যাসটা ভালো বার হবে আর এতে কিন্তু এই remedy গুলো ভালো তৈরি হয়। আর যদি গ্যাসের জোরটা একটু বেশিতে হয়ে যায়, তাড়াতাড়ি ফুটে গেলে কিন্তু এই remedy টা ভালো তৈরি করা যাবে না। তা দেখো আস্তে আস্তে কিন্তু এই remedy টাকে তৈরি করতে হবে। বন্ধুরা, এটা আমি 6-7 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, তারপরে ঠান্ডা হবে, তারপরে কিন্তু আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, এই যে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা বাটি নিয়েছি, এর মধ্যে এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কালার এসেছে, সবুজ, একদম সবুজ কালার এসেছে। এই যে আমার ছ্যাঁকা হয়ে গেছে। বন্ধুরা, এই যে এই পেস্টটা রয়েছে, এটা কিন্তু ফেলে না দিলেও হবে তোমাদের। এটার ভিতরে একটু বেসন দিয়ে ভালো করে ফেটিয়ে তোমরা কিন্তু মুখে গায়ে মাখতে পারবে এটা। তবে চলো, আমার তো ছ্যাঁকা হয়ে গেছে, এটাকে আমি এখন ফেলে দেব। বন্ধুরা, এবার আমি এই জলটার ভিতরে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্লিসারিন। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন face wash. আর তোমরা যে face wash ইউজ করো সেই ফেস ওয়াশই কিন্তু এর ভিতরে দিয়ে দেবে। দিয়ে দেখো আমি ভালো করে এবার ফেস ওয়াশটা এর সাথে মিশিয়ে নেব। face wash আর গ্লিসারিনটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর দেখো কালারটা অন্যরকম কিন্তু হয়ে গেছে আর একদম কিন্তু ফেস ওয়াশের মতন হয়ে গেছে। আর এই ফেস ওয়াশটা দিয়ে যদি আমরা ডেলি 3 বার করে মুখ ধুতে পারি, তাতে কিন্তু আমাদের মুখে ব্রণ ফুসকুড়ি সব কিছু কিন্তু দূর হবে।
আর এই যে নিম পাতাটা দিয়েছি, নিম ফেস ওয়াশটা, এটা এই নিম পাতা কিন্তু আমাদের ব্রণ ফুসকুড়ি দূর করতে সাহায্য করে। আর এর মধ্যে দিয়ে দিলাম গোলাপ ফুলের পাপড়ি। আর তোমরা যদি গোলাপ ফুলের পাপড়ি না দাও, গোলাপ জলটাও কিন্তু তোমরা দিতে পারো এর ভিতরে। আর দিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরাও তো আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী, স্কিনটাকে আমাদের উজ্জ্বল করে, চকচকে করে এই যে অ্যালোভেরাটা। আর দিয়ে দিলাম face wash. আর face wash কিন্তু আমরা যেরকম face wash ইউজ করি যে কোম্পানির, সেই কোম্পানির ফেস ওয়াশই কিন্তু তোমরা এর ভিতরে দিয়ে দেবে। আর দিয়ে দিলাম 2-1 ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিনও কিন্তু আমাদের ত্বকটাকে উজ্জ্বল করতে সাহায্য করে। তা দেখো সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা বোতলে ভরে রেখে দেব। দিয়ে কিন্তু ডেলি 3বার করে তোমরা ইউজ করো, এক সপ্তাহের ভিতরেই তোমাদের মুখের ব্রণ ফুসকুড়ি গোটা সবই কিন্তু দূর হবে। দিয়ে মুখটা উজ্জ্বল ও ফর্সা করতেও সাহায্য করবে। তোমাদেরকে যেই যে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ফেনা হচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফেনা হয়েছে। বন্ধুরা এরকম একটা remedy বানিয়ে এক সপ্তাহের জন্য কিন্তু তোমরা রেখে দিতে পারো। তবে চলো এটা আমি মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এটাকে আমি বোতলে ভরে নিই। এই যে একটা খালি বোতল নিয়েছি, এই বোতলের ভিতরে আমি এই ফেস ওয়াশটাকে ঢেলে রাখবো। বন্ধুরা এই যে একটা বোতলে ঢেলে নিয়েছি, আরও কিন্তু আমার খানিকটা রয়েছে, আর একটা বোতলে ঢেলে নেব।
বন্ধুরা এই যে ফেস ওয়াশটা নিয়ে নিয়েছি, এবার আমি হাতে ঢেলে নিচ্ছি। তবে দেখো এই যে মুখে মাখিয়ে নিচ্ছি, আর দেখো কত সুন্দর ফেনা হয়েছে। একেবারে কিন্তু কেনাটার মতন ফেনা হয়নি অনেক বেশি, কিন্তু ফেনা হয়েছে। তোমরা কিন্তু এরকম করে বানিয়ে নিতে পারো, তাতে কিন্তু তোমাদের মুখে এই যে ব্রণ ফুসকুড়ি গোটা থাকলে কিন্তু উঠে যাবে, মানে সেরে যাবে সব। এবার আমি মুখটা ধুয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে মুখটা কিন্তু আমার ধোয়া হয়ে গেল।
এই ফেস
ওয়াশটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। তবে আর কিছু কথা বলছি না, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।